সবচেয়ে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো পারফেক্ট পুডিং রেসিপি। মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে তৈরি করবেন পারফেক্ট পুডিং তা থাকছে আজকের ভিডিওতে। আমি এখানে নিয়েছি নর্মাল তাপমাত্রায় দুটো ডিম এবং 1 কাপ চিনি। চিনির ব্যালেন্সটা ঠিক রাখতে এখানে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এরপর চিনি না গলা পর্যন্ত আমরা হাতের সাহায্যে অথবা ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিতে পারি। আমি সময় অল্প থাকার কারণে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আগে থেকে 1 কেজি দুধ জাল করে আমি হাফ কেজি করে নিয়েছি। এরপর ডিমের মিশ্রণের সাথে দুধের মিশ্রণটা একসঙ্গে করে নেব। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি যে পাত্রে পুডিংটা সেট করব আমি সেই পাত্রেই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরির ক্ষেত্রে সামান্য পরিমাণ পানি ইউজ করলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং লাইট একটা কালার আসে। ক্যারামেলের কালারটা যখন একটু ডিপ হয়ে আসবে তখনই আমরা গ্যাসের চুলোটা অফ করে দেব, কারণ পাত্রের অতিরিক্ত তাপের কারণে ক্যারামেলটা আরেকটু ডিপ কালার চলে আসবে। এরপর পুডিংটা সেট করার জন্য আমি একটা পাত্রে নিচে টিস্যু টাওয়াল দিয়ে দিয়েছি, যেন পাত্রটা পানির বলক আসার পর যেন না নড়ে, এই কারণেই টিস্যু টাওয়ালটা দেয়া। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি আগে থেকে জাল করে রেখেছি গরম পানি, এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানি দিয়েও এই কাজটা করতে পারেন। আমার সময় অল্প থাকার কারণে আমি ওয়াটার হিটারে আগেই পানিটা গরম করে রেখেছি। যাই হোক, এরপর 25 থেকে 30 মিনিট জাল দিলেই হয়ে যাবে পারফেক্ট পুডিং। কেমন হয়েছে জানাবেন।